জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদনে মাফিয়া খুনি হাসিনার আসল রূপ ফাঁস। আটাশে জানুয়ারি দুই হাজার দশ ঢাকা কেন্দ্রীয় কারাগারে মেজর জেনারেল বজলুল হুদাকে নিজ হাতে গলা কেটে হত্যা করে শেখ হাসিনা, থাকছে ভিডিও সহ বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা চাওয়া হবে ট্রাইব্যুনাল তদন্ত কর্মকর্তা। মরণ ঘণ্টা বাজছে শেখ হাসিনার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব তিন আগস্ট সেনাবাহিনীর বৈঠকে কি আলাপ হয়েছিল জানা গেল সেই বৈঠকের বিস্তারিত, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব বন্দি বিনিময় চুক্তিতে হাসিনাকে ফেরত দিতে বাধ্য ভারত, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব গুলি করি মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এইটা হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং দুশ্চিন্তার বিষয়। ভিডিও দেখানো সেই ডিসি এখন ডিবি হেফাজতে, গরম ডিমের অপেক্ষায়, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। আঠাশে জানুয়ারি দুই হাজার দশ সালে ঢাকা কেন্দ্রীয় কারাগারে শেখ মুজিব হত্যার দায়ে দোষী সাব্যস্ত মোহাম্মদ বজলুল হুদা সহ অন্য চারজনের ফাঁসি কার্যকর করা হয়। আঠাশে জানুয়ারি দুই হাজার দশ সালে ঢাকা কেন্দ্রীয় কারাগারে শেখ হাসিনা তাকে নিজ হাতে গলা কেটে হত্যা করে। মাদার অফ মাফিয়া কুখ্যাত কসাই শেখ হাসিনা সে নিজ হাতে মেজর বজলুল হুদাকে জবাই করেছে। যেভাবে সাধারণত আমরা কুরবানির সময় গরু জবাই করে থাকি, ঠিক একইভাবে সে বজলুল হুদাকে কারাগারের মধ্যেই জবাই করে। এসব জঘন্য নেত্রীর জন্য আবার দলের কিছু দালাল পাতি নেতাদের অনেক দরদ। একবার চোখ বন্ধ করে ভাবুন তো, কেমন করে কিভাবে একজন দেশের নেত্রী হয়ে প্রধানমন্ত্রী হয়ে এমন একটা কাজ করতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে তার হাত থেকে বাঁচিয়েছে, এই জন্য আমরা সবাই আল্লাহর কাছে অনেক প্রার্থনা এবং শুকরিয়া আদায় করি। ভবিষ্যতে যেন এই ধরনের প্রধানমন্ত্রী বাংলাদেশে আর কেউ না আসে সে কামনাই করি। ভিউয়ার্স, আপনারা অবশ্যই এই সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ট্রাইব্যুনাল পুনর্গঠন হলে শেখ হাসিনা সহ যাদের নাম গণহত্যা এসেছে সবার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা চাওয়া হবে বলে জানিয়েছে উপপরিচালক প্রশাসন ও তদন্তকারী কর্মকর্তা আতাউর রহমান। মঙ্গলবার বিশে আগস্ট তদন্ত কর্মকর্তা গণমাধ্যমকে বলেন, শেখ হাসিনা ও তার মন্ত্রিসভার সদস্যদের বিরুদ্ধে হত্যা ও গণহত্যার বিষয়ে এখন পর্যন্ত তিনটি অভিযোগ এসেছে। সবগুলো অভিযোগেরই আসামিদের প্রোফাইল তৈরির কাজ চলছে।
তিনি আরও বলেন, দ্রুত সময়ের মধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় প্রধান সমন্বয়ক নিয়োগ দেবে সরকার। উল্লেখ্য, হাসিনার নেতৃত্বাধীন সরকারের পতন হয় গত পাঁচ আগস্ট। এর আট দিন পর তেরোই আগস্ট প্রথম তার বিরুদ্ধে হত্যা মামলা করা হয়। এরপর গতকাল সোমবার পর্যন্ত উনিশটি হত্যা মামলার খবর পাওয়া গেছে এবং আরও কিছু মামলা আদালতে অনুমোদনের অপেক্ষায় রয়েছে। এছাড়া তার বিরুদ্ধে একটি অপহরণ মামলাও হয়েছে। একই সঙ্গে শেখ হাসিনা ও আওয়ামী লীগের বিরুদ্ধে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের অভিযোগ এনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় দুটি আবেদন করা হয়েছে। তিন আগস্ট সেনাপ্রধানের সাথে একটি গুরুত্বপূর্ণ বৈঠকে তরুণ সেনা কর্মকর্তারা নিজেদের জনগণের ওপর গুলি নয় এই মনোভাব প্রকাশ করেছিলেন। সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান আরও স্পষ্ট করে বলেছিলেন, এখন থেকে আর কোনো গুলি নয়। এই মনোভাব এবং সিদ্ধান্তের ফলে শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে আটচল্লিশ ঘন্টারও কম সময়ের মধ্যে পাঁচ আগস্ট পদত্যাগ করতে বাধ্য হন। বাংলাদেশের গণমাধ্যম সেনাপ্রধানের সঙ্গে তার কর্মকর্তাদের বৈঠক নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করলেও প্রতিরক্ষা বিষয়ক অনেক বছরের পুরনো চর্চার কারণে আইএসপিআর আইএসপিআর থেকে তথ্য না পাওয়া পর্যন্ত প্রতিবেদন করেনি। পরে সংবাদ সংবাদ করলেও বৈঠকের ফলাফল খুব একটা প্রকাশ করতে পারেনি। রাষ্ট্রের স্বাধীনতা ও সার্বভৌমত্বের জন্য গোয়েন্দা কার্যক্রমের উদ্দেশ্য তৈরি করা একটি বিশেষ সংস্থা, যেটি পূর্ববর্তী সরকারের আমলে একটি দমনমূলক যন্ত্রে পরিণত হয়েছিল, সেই সংস্থাটি থেকে শুরু করে আইএসপিআর এর সংবাদ বিজ্ঞপ্তি ছাড়া তিন আগস্টের বৈঠক নিয়ে কিছু লিখতে বা প্রতিবেদন তৈরি করতে নিষেধ করা হয়েছিল। তবে দেশের অস্থির অস্থির পরিস্থিতির মধ্যেই আইএসপিআর এর সংবাদ বিজ্ঞপ্তি সেনাবাহিনীর অবস্থান পরিষ্কার করে দিয়েছিল। সেখানে সেনাপ্রধান বলেছিলেন, বাংলাদেশ সেনাবাহিনী সর্বদা জনগণের স্বার্থে এবং রাষ্ট্রের প্রয়োজনে পাশে দাঁড়াবে। ওই গোয়েন্দা সংস্থার কাছে আইএসপিআর এর সংবাদ বিজ্ঞপ্তি সন্তোষজনক না হওয়ায় সংস্থাটি গণমাধ্যমকে, বিশেষত বেসরকারি টেলিভিশন চ্যানেলগুলোকে বিজ্ঞপ্তি জনগণের পাশে দাঁড়ানো অংশটি ব্যবহার করতে নিষেধ করে। সকল গণমাধ্যম না হলেও বেশ কিছু ইলেকট্রনিক মিডিয়া এই নির্দেশ পালন করে। জনগণের পাশে দাঁড়ানোর শব্দগুলো তাদের ব্রিফিং নিউজ স্টিকার থেকে মুছে ফেলা হয়। আইএসপিআরের সংবাদ বিজ্ঞপ্তিতে সেনাপ্রধানের বক্তৃতার কয়েকটি বাক্য উল্লেখ করা হয়েছিল, কিন্তু টিবিএস সেই সময় আরও অতিরিক্ত তথ্য সংগ্রহ করে। টিবিএস সেনাবাহিনীর বিভিন্ন পদমর্যাদার কর্মকর্তাদের সাথে কথা বলে বিস্তারিত তথ্যে জানতে পারে। বৈঠকটি তিন আগস্ট দুপুর একটা তিরিশ মিনিট থেকে শুরু হয়ে দশ মিনিটের বিরতি নিয়ে দেড় ঘন্টা চলেছিল।
সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ্জামান প্রায় আধা ঘন্টার একটি উদ্বোধনী বক্তব্য দেন, যেখানে তিনি ব্যাখ্যা করেন কেন সেনাবাহিনীকে সরকারের নির্দেশনা অনুযায়ী সিভিল প্রশাসনের সহায়তায় নিয়োগ করা হয়েছে। তিনি আরও বলেন, সরকার যদি সেনাবাহিনীকে সংকট মোকাবেলায় নিয়োজিত করে তাহলে তারা সেই আদেশ মানতে বাধ্য। তবে তিনি যোগ করেন, তার সেনারা কাউকে হত্যা করেনি। পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য কতগুলো ফাঁক কতগুলো গুলি এবং ফাঁকা গুলি চালানো হয়েছে তার পরিসংখ্যানও তিনি বৈঠকে তুলে ধরেন। এক পর্যায়ে সেনা সেনাপ্রধান দুটি গানের কথা উল্লেখ করেন। একটি গান ছিল, আমি তো প্রেমে পড়িনি, প্রেম আমার উপর পড়েছে, যা দিয়ে তিনি বোঝাতে চেয়েছিলেন যে তিনি কোনো ঝামেলা ডাকেননি, বরং ঝামেলা নিজেই তার এবং সেনাবাহিনীর সামনে এসেছে। আরেকটি গান ছিল প্রয়াত সঙ্গীতশিল্পী আইয়ুব বাচ্চুর আর বেশি কাঁদালে উড়াল দেব আকাশে, যা দিয়ে সেনাবাহিনীর কর্মকর্তাদের বুঝতে পেরেছিলেন তিনি কী বোঝাতে চাচ্ছেন। বক্তব্য শেষে সেনাপ্রধান বিভিন্ন পদমর্যাদার কর্মকর্তাদের বাস্তব অভিজ্ঞতা শোনানোর জন্য আমন্ত্রণ জানান। ব্রিগেডিয়ার জেনারেল এবং এর চেয়ে ঊর্ধ্বতন কয়েকজন কর্মকর্তা হাত তুললেও সেনাপ্রধান তাদের নিরুৎসাহিত করেন এবং তরুণ কর্মকর্তাদের কথা শোনার প্রতি জোর দেন। এতে একজন লেফটেন্যান্ট কর্নেলের কর্নেল টিবিএসকে টিবিএসকে বলেন, কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা হতাশ হলেও জুনিয়র কর্মকর্তারা তাদের মতামত প্রকাশ করার সাহস পান। ছয় থেকে সাতজন কর্মকর্তা নিজেদের বাস্তব অভিজ্ঞতা শোনান। বক্তব্যে একজন কর্মকর্তা উল্লেখ করেন, খুলনায় সেনাবাহিনীর প্রতি এমন একটি শব্দ ব্যবহার করা হয়েছে যা স্বাধীন বাংলাদেশের কখনো হয়নি। তখন তিনি প্রশ্ন করেন, কিসের জন্য? রাজশাহীর একজন নারী সেনা কর্মকর্তা বাংলায় একটি আবেগপূর্ণ বক্তৃতা পাঠ করে বলেন, দেশের সব মাকে মৃত্যু স্পর্শ করেছে এবং সব মা কাঁদছেন। তিনি মীর মুগ্ধ প্রতিবেশী ছিলেন, যে মুগ্ধ ঢাকা উত্তরায় আন্দোলনকারীদের মধ্যে পানি বিতরণ করার সময় নিহত হন। ঢাকা সেনানিবাসে হেলমেট হলে এবং সারা দেশে বিভিন্ন বিভিন্ন গ্যারিসন থেকে অনলাইনে গুরুত্বপূর্ণ ওই অধিবেশনে যোগদানকারী অন্যদের মধ্যে তখন নীরবতা বিরাজ করতে শুরু করে। বৈঠকে অত্যন্ত একটি আপাত হাস্য রহস্যের হাস্যরসের ঘটনা ছিল। ঢাকা মোহাম্মদপুরে একটি গুলির ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল। সেই ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট একজন ক্যাপ্টেন বর্ণনা করেন যে কিভাবে কর্মরত সেনা সদস্যদের জনতা ঘিরে ধরেছিল এবং তাদের নিজেদের নিরাপত্তার জন্য গুলি চালাতে হয়েছিল। তিনি বলেন, আমি আমার নিজের পরিবারের সদস্যদের থেকে, আমার বন্ধুদের থেকে, আমার প্রিয়জনের থেকে সমালোচনার শিকার হয়েছিলাম। তারা ভিডিওটি দেখেছিলেন। ক্যাপ্টেন বৈঠকে বলে বলেছিলেন, আমার ঘনিষ্ঠ আত্মীয়দের সমালোচনার পরে আমি হতাশা হতাশাজনক পরিস্থিতির মুখোমুখি হয়েছিলাম।
সম্ভবত আমার হতাশা দেখে আমার স্ত্রী আমার মন ভালো করার জন্য বলেছিলেন ভিডিওতে আমাকে দেখতে সুন্দর লাগছিল। সেনাপ্রধান তখন রসিকতা করে বলেন, কেউ আমাকে কখনো সুন্দর করে বলে না। সঙ্গে সঙ্গে অবশ্য তিনি আবারও বৈঠকে গুরুত্বপূর্ণ আলাপে ফিরে আসেন। তিনি বলেন, সেনাবাহিনী প্রথমে দেশ ও জনগণের স্বার্থ রক্ষা করবে। দুপুর দুইটা চল্লিশ মিনিটে মধ্যবিরতি দেওয়া হয়। ধারণা করা হয়েছিল বিরতির পর আরও কর্মকর্তারা কথা বলবেন। তবে বৈঠক পুনরায় শুরু হলে সেনাপ্রধান সেনাপ্রধান কিছু কথা বলেন এবং তরুণ অফিসারদের কথার প্রতিধ্বনি প্রতিধ্বনি গুলি না করার চূড়ান্ত নির্দেশ দিয়ে বৈঠকটি শেষ করেন। গুলি করে করে লাশ নামানো লাগছে স্যার, গুলি করে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এটাই হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং দুশ্চিন্তার বিষয়। বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের লক্ষ্য করে গুলি করা নিয়ে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে জানাচ্ছিলেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপির এক সদস্য। এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে গেছে। ভিডিওতে পুলিশ সদস্যদের পুলিশ সদস্যের নেমপ্লেট নাম দেখা গেছে ইকবাল। তার নাম মোহাম্মদ ইকবাল। তিনি ঢাকা মহানগর পুলিশের ডিএমপি ওয়ারি বিভাগের উপকমিশনার ডিসি ছিলেন। তাকে হেফাজতে নিয়েছে পুলিশ। সোমবার সন্ধ্যায় নরসিংদীতে অবস্থিত নিজ বাড়ি থেকে তুলে নেওয়া হয় তাকে। তিনি এখন ডিএমপির ডিবি হেফাজতে রয়েছে বলে একটি সূত্রে জানা গেছে।